রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনার প্রস্তাব নিয়ে দুদেশের মাঝে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই এই শান্তি প্রতিষ্ঠায় আলোচনার পক্ষে মত দিয়েছেন, আবার অনেকেই মনে রয়েছে সংশয়। সত্যি কি বন্ধ হবে তিন বছর ধরে চলমান এই যুদ্ধের? আগামী বৃহস্পতিবার এ বিষয়ে তুরস্কের ইস্তানবুলে আলোচনায় বসতে পারে মস্কো আর কিয়েভ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রুশ ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে বৈঠকের সম্ভাবনাকে সামনে রেখে চলছে নানা আলোচনা। সব ঠিক থাকলে তুরস্কেই বসতে পারেন দুই রাষ্ট্রপ্রধান। এ নিয়ে ইউক্রেন, রাশিয়া এবং রুশ অধিকৃত অঞ্চলগুলোর বাসিন্দাদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। পুতিনের প্রস্তাবে আশাবাদী রাশিয়ানরা। কেউ কেউ বলছেন শান্তি প্রতিষ্ঠা হলে তাতে লাভবান হবে রাশিয়া।
স্বল্প হলেও এখনো আশা আছে। আমার ভয় ইউক্রেনের সাথে মতবিনিময় আবারও ব্যর্থ হবে, যদি না যুক্তরাষ্ট্র ও ইউরোপ মধ্যস্থতা করে।
আমি মনে করি আমাদের শান্তি আলোচনায় অগ্রসর হওয়া উচিত। যুদ্ধবিরতি হলেই ভালো, পরিস্থিতি আমাদের পক্ষেই যাচ্ছে।
শান্তি আলোচনাকে সাধুবাদ জানিয়েছেন রাশিয়া অধিকৃত কুরস্ক ও দোনেস্কের সাধারণ মানুষ। তাদের আশা, দীর্ঘ এ যুদ্ধ থেমে এবার শান্তি ফিরুক বিশ্বে।
আমি ইউক্রেনের সাথে শান্তি আলোচনায় আশাবাদী। এই যুদ্ধ বন্ধ হোক, পৃথিবীতে শান্তি ফিরুক, আমি এটাই চাই।
সামরিক বাহিনীর একজন সদস্য হিসেবে আমি বলতে পারি শান্তি আসুক, কারণ যুদ্ধ লাগলে সামরিক বাহিনীর সদস্যরাই সবার আগে প্রাণ হারান।
যদিও এই উদ্যোগ নিয়ে আশাবাদী নয় ইউক্রেনের বাসিন্দারা। অনেকের মাঝেই এ প্রস্তাব নিয়ে রয়েছে সংশয়। যুদ্ধ বন্ধ না হলে শান্তি নিয়ে আলোচনা নিরর্থক বলেও মত ইউক্রেনবাসীদের।
ক্রাইমিয়া, লুহান্স্ক ও দনবাসের মতো বহু শহর আর গ্রাম এখনও রাশিয়ার দখলে। এসব জায়গায় সাধারণ ইউক্রেনীয়দের রক্ত ঝরেছে। এ ক্ষতি মেনে নিয়ে আমরা তাদের হাতে সব ছেড়ে দিতে পারি না।
এটা ভালো লক্ষণ, তবে পুরোপুরি সুস্পষ্ট নয়। একদিকে যুদ্ধ চলছে, অপরদিকে আমরা শান্তির কথা বলছি। বিষয়টি বিভ্রান্তিকর।
দু হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসন শুরুর পর মস্কো কিয়েভের মধ্যে সরাসরি আলোচনা হয়। তবে সে সময় নানা মতপার্থক্যের কারণে ভেস্তে যায় যুদ্ধবন্ধের প্রস্তাব। Pranpratim Kundu, Jamuna news.